বড় ভাইয়ের জন্য যে কত কি করতে হইতেছে আমার। এই যে একটা বাস, এটা কি প্রাইম এন্টারপ্রাইজ ঢাকা ভুয়াপুর টাঙ্গাইল আলানা ফালানা ডিমকানা, এই বাসকেও আমার সাইড দিয়ে দিতে হয়েছে, বুঝতে পারছেন কি? তো কেমনটা লাগে এই ফোরবির পান সম্মান কি থাকবে? থাকবে থাকবে। মানে হানিফের শাহাবতে আলী আলানা ফালানা দিচ্ছে আইল্যান্ডের উপর দিয়ে উঠে। হ্যাঁ, আজকে যে পরিমাণে চাপ দেখতেছি ভাই, ভাই এমনিতে আমারও ভয় করতেছে নিজেরই হাইওয়েতে গাড়ি দেখে।
দাদা, এখন বলা যাবে না।
হ্যাঁ দাদা, আজকে শবে বরাতের দিন প্লাস আজকে 14 ফেব্রুয়ারি, তো সবাই তো আজকে গার্লফ্রেন্ড নিয়ে ঘুরবে, তো আমরা যাইতেছি সেই কারণে একটু ভাঙাচোরা পার হয়ে নিই, তারপরে কথা বলি। অনেকদিন পর হেলমেটটা বের করছি, প্লাস বড় ভাইয়ের সাথে যাইতেছি ফার্স্ট টাইম। তো আমি সবসময় সিঙ্গেল রাইড করি, আজকে ভাই আছে, ফিউলটা লোড করতে হবো, ছোটো ভাইকে পিক আপ করতে হবো, দুইজন দুইজন মানে দুইজন দুইজনকে পিক আপ করবো, একটু উল্টা যাইতাছি। তো এখন যাইতাছি কোথায় আমি সঠিক মনে নাই, তো যেটাই হোক যাইতাছি। পাম্পটা থেকে আগে ফিউল লোড করি, তারপরে রওনা দিয়ে চলে যাব Gopalpur এর দিকে। প্রায় ছোট্ট একটা ট্যুর, 50 থেকে 60 কিলো, মানে অনেক দিন পরে যাইতেছি তো ভালো লাগবেই। আর সব থেকে সমস্যার যেটা হলো, বড় ভাইয়ের গাড়ি নতুন, মানে সবে 200-250 কিলো চলছে, উনি তো গাড়ি টানতেই পারবে না, 40-50 লিমিট, তো ওনার পিছন পিছনই যাইতে হবে। তো সময়টা হাতে নিয়ে বের হয়েছে অনেকটা, এখন 10:30 বাজে, তো নামাজের সময় তো 1:30টার সময়, তো ওইখানে 12টা থেকে 12:30টার মধ্যে পৌঁছাইতে পারলে আলহামদুলিল্লাহ। হাই রোডে এই 50-এ টানলে মনে হইতাছে যে সাইকেল চালাইতেছি। হাজি ফিলিং স্টেশন, মানে ছোট ছোট পাম্প। তো যাই হোক, এই যে ছোট ভাই একটার খুশি দেখে তো একবারে উড়া দৌড়া লাগতেছে।
আমার মেয়ে 7টার সময় উঠাইছে, উঠে মেয়ে আমার হে কয় 8:30টার মধ্যে কমপ্লিট হয়ে থাকুন লাগবো। হ্যাঁ,
আমি কয়টার সময় উঠছি জানো?
কয়টার সময়? তাহলে তো দেরি হলো গে।
আমার কাজ আছে না। গাড়িটা দেখছো কি?
হ্যাঁ,
গাড়িটা দেখছো কি? নিউ ব্র্যান্ডেড, কোনটা নিউ বলো তো দেখি।
মালটা দেখেছো? পুরো আগুন।
পুরো আগুন। হ্যাঁ ভাই,
পুলিশে ধরে রেখে দিব না আমারে।
টেনশন not, থুই এসে পড়মু। তো finally অনেক দিন পর ট্যাঙ্কিটা ফুল করা হইলো। এই ফুল ট্যাঙ্কিটা দেখে ভালো লাগতেছে। তো যত যাই হোক, যেরকম সেরকম আলানা ফালানা ডিমকানা সব কিছু বাদ, তো আজকে যাইতাছি Gopalpur ২০১ গম্বুজ মসজিদ দেখার জন্য, মানে পরিদর্শন করার জন্য যা হয়, মানে কি বলবো, ২০১ গম্বুজ মসজিদ পরিদর্শন প্লাস ঘোরার জন্য ট্যুরে যাইতেছি। আর আজকের যেটা বলার কথা সেটা হইলো, hey guys, this is AK rider bd, welcome to my YouTube. আবারও বলছি ইউটিউব।
তো যাই হোক, ইউটিউব কাইটা দেন। Hey guys, this is AK rider bd, welcome to my channel. ভাবি কেমন আছে? এখন ফেসবুক, ইউটিউব মানে সব কিছুতে কন্টিনিউ থাকার চেষ্টা করব। 2 মাস যাবৎ কোনো ভিডিও সেরকমভাবে আপলোড করতেছি না, তো এখন আবার শুরু করব যে ইনশাল্লাহ সব কিছু আবারও আগের মতো টেক ওভার করতে চেষ্টা করতেছি। ওহো, বড় ভাই তো অনেকটা পিছনে পড়ে গেছে, আমার তো মনেই নাই যে ওনার গাড়ি স্পিড। সমস্যাটা হইলো ভাইয়ের এলো ড্রাইভিং লাইসেন্সটা এখনও আসে নাই, মানে সবে মাত্র গাড়ি ধুম করে কিনে ফেলছে তো, মানে কোনো সিস্টেম ছাড়া। তো এখন ড্রাইভিং লাইসেন্সটা করতে পারে নাই, লাইনার কপিটা জমা দিয়ে লাইসেন্সটা মানে এই গাড়ির কাগজটা ওনার নামে আনছে। তো এখন ওনারে নিয়ে যাইতেছি 7 দিনের পরে, 7 দিনের মাথায়, যে Gopalpur নিয়ে, টাঙ্গাইল থেকে প্রায় 50-60 কিলোমিটার ওনারে নিয়ে যাইতেছি। এখন সমস্যা এটা হইলো পুলিশ চেকপোস্ট যদি বসে তাহলে তো ঘুরে মেলা দিতে হবো। আল্লাহর রহমতে আপনার ভাইয়ের সব কিছু আছে, ওইটা নিয়ে প্যারা নাই, কিন্তু এই বড় ভাইয়ের নাইকে তো সমস্যাটা ওইখানে। তার মধ্যে বড় ভাইয়ের গাড়ির এখনো হলো ব্রেকিং পিরিয়ড যেটাকে বলা হয়, ওইটা এখনো শেষ হয় নাই। শেষ হয় নাই বলতে মনে হয় আমার শুরুই হয় নাই, এটা বললেও চলে। তো যাওয়ার কথা ছিল 4 জন, হঠাৎ করে একজন কমে গেছে। তো আরেকজন আমাকে বলছিল, মানে আমি যাকে আগে বলছিলাম সে আমারে না করছে, আজকে সকালে আমারে বলছে, আমি না করে দিছি, কারণ আমাদের লোকজন সংখ্যা মনে করেন যে ফুলই ছিল। হঠাৎ করে আবার একজন কমে গেছে। আজকে হাইওয়েতে প্রচন্ড চাপ, এত চাপে তো সমস্যা, তার মধ্যে ভাইয়ের কারণে তো গাড়ি টানতে পারবো না, একবারে দিচ্ছে বাজে। এই করটি হাট খোলাটা মনে করেন যে সমস্যা। এখানে দুই বাসের গ্যাঞ্জাম বাজাই দিছে। সোজা কথা বলতে এত গাড়ি কেন, কি করতে আসছে আমি এটাই বুঝতেছি না, যে আজকে হাইওয়েতে এত বাস কেন রে ভাই। দেখো কেমন কেমন করে আসতেছে, কেমন কেমন করে আসতেছে, মনে হইতাছে যে কোনো ভান্ডারা চলতেছে। ওই ফ্রিতে খাবার টাবার দিতেছে নাকি রে? ও এখানে আবার রাস্তা পার হবে 2 কেজি গাড়ি ঘোড়া, তো আমি আগে ডাইনে ধরি, ঠিক আছে? হ্যাঁ, সে কারণে, কারণ এগুলো যদি যাওয়া ধরে আমার ব্রেক করে যাওয়া ধরবো, তো সে কারণে আমি ও মা গো যে গাড়ি ঘোড়া আমি ডাইনে ধরে যাই, ঠিক আছে? তো স্লো যাওয়াটাও মনে করেন যে কিছু কিছু জায়গায় সমস্যাদায়ক, যেমন ধরেন এই যে ফোর লেন রোডে এখন যাব, এখন রাস্তাটা ফাঁকা হয়েছে, মানে বাস এই পরিমাণে প্যারাটা দিচ্ছে আমারে, পুরো জানের পরাণে মনে করেন যে ভয় পেয়ে রয়েছি আমি, কারণ প্রচুর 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 ঢুকাইতেছে, মানে পিছনে ওদের সাইড দিয়ে হারা হারতাছি না আমি, মানে কি যে বলবো। অনেকদিন পর আসছি, প্লাস বানি হেলমেটটা নিয়ে তো কিছু রিয়াকশন নেওয়ার চেষ্টা করতেছি, মাগার কেউ রিয়াকশন দেয়ই না। আর যারা রিয়াকশন দেয় তখন আমার ক্যামেরাটাই চালু থাকে না, আর যখন ক্যামেরাটা চালু থাকে শালার চোখ বন্ধ করে থাকে যে দেখি না আমরা। আমাদের টাঙ্গাইলের ছোটমণির একটা বিখ্যাত পেট্রোল পাম্প, যেটাকে নিয়ে আমি একটা ভিডিও বানাইছিলাম, তখন আমার চ্যানেলটা অনেক ছোট ছিল, কিন্তু রেসপন্স যা পাইছি আপনাদের কাছ থেকে ওয়াও। তো যাই হোক, এটা মনে করেন এখন হলো ধুয়ে মিশা পরিষ্কার করে ধুয়ে দিছে মনে হয়, না ধুয়ে মোছা তো নাই, যে আসলে ভাই পুরা ময়লা টয়লা আছে, তো এখন ওইখানে যাওয়ার মতো সিস্টেম নাই। ওমা এই এই হারাম দাদা বাদ্য চট না, বেদব পোলাপান কোনদের গাড়ি ঢুকেছে আমি তো দেখি না, আমি তো পেট্রোল পাম্প দেখতেছিলাম, থাপড় দিয়ে মনে আগে এলাই। এর মধ্যে আমার এলো বড় ভাই ডাইন দিয়ে ঢুকেছে, তো আমি তো ভয় পেয়ে গেছিলাম। তো সেটাই বলি যেটাই বলি মানে সব কিছু চালিয়ে গেতেছি, কারণ অনেকদিন পরে এলো প্যাক প্যাক করা শুরু করে দিচ্ছি। তো ও মাই গড, বড় ভাই আমার আগে চলে গেছে। তো এখন আর কিছু করার নাই, তেলেঙ্গা পর্যন্ত এইভাবে চাপ খাইতে খাইতে যাইতে হবে। তারপরে ধরবো এলো ভুয়াপুর রোড, ঠিক আছে। গাড়ি তো পুরো উল্টা গেছে, সবাই ঠিক তো আছে। ও ভাই আইল্যান্ডের উপর দিয়ে উঠছে পুরাটা। ও my goodness, নামো। আর কারো কোনো ক্ষতি হয় নাই তো ভাই মানুষজন? আল্লাহ। হানিফ, আমাদের ওপি হানিফ। চলো, এটা কোথা থেকে আসছিল? নওগাঁ, বগুড়া, ঢাকা, মহাখালী, শাহ ফতে আলী। মানে হানিফের শাহ ফতে আলী আলানা ফালানা দিচ্ছে আইল্যান্ডের উপর দিয়ে উঠে। হ্যাঁ, আজকে যে পরিমাণে চাপ দেখতেছি ভাই, ভাই এমনিতে আমারও ভয় করতেছে নিজেরই হাইওয়েতে গাড়ি দেখে। তো আল্লাহ যাকে যেখানে যেভাবে রাখছে ভালো রাখুক আল্লাহ। তো ও ভাই এখানে কি সুজুকি আলানা ফালানা ডিমকানা পুরা দোরা গাড়ি চালাইতেছে। আয় আয় রেস কর মায়, আমার ফোর বির সাথে কি সুজুকির খাওয়াচ্ছে না? জিএসএক্স আর এর কথা কইতাছি না, এই জিএসএক্স আর তুই ফাঁকে, তুই অফিসিয়াল বাপে বাংলাদেশে নাই। আমার কন্টেন্টটা ফানি কন্টেন্ট, তো যেখানে যেটা পাই তো সেটাই আইনা উঠে চিপকে ধরি। তো আমাদের বড় ভাই তো আমাকে রাইখে চলে গেছে। এখানে আরেকটা ভয় আছে, কারণ ওনার তো ওই যে লাইসেন্সের সমস্যা। ও ভাই আরেকটা জিনিস খেয়াল করছি ভাই, যে বড় ভাই ওইখানে অ্যাক্সিডেন্ট হয়েছে, ওইখানে তো ট্রাফিক মানে কি বলে হাইওয়ে পুলিশ আইসা ওইখানে জিজ্ঞাসাবাদ করতেছে, মানে লেখাপড়া করতেছে আর কি, যে উনি তো আগে লেখাপড়া করে নাই, তো বাইক গাড়িটা উল্টে গেছে, তখন উনি একটু সুযোগ পাইছে, ওইখানে লেখাপড়া করতেছে। তো ওইটা দেখে আমাদের বড় ভাই পলাইছে পুরা দৌড়া, মনে করছে ওইখানে চেকপোস্ট পড়ছে। এখানে সব অ্যাক্সিডেন্ট করা গাড়িগুলো এখানে রেখে দিচ্ছে। তো ভুয়াপুরের এই রোডটা আমি আইছি ফার্স্ট টাইম, মানে এদিক দিয়ে ঢুকছি ফার্স্ট টাইম। ও ভাই মসজিদটা ভাল লাগছে আমার, ওয়াও মসজিদ ঝাকাস, একতলা হইলে কি হবো, গ্লাসটা যা করছে জস কিয়া বাতে। তো দরকারের সময় কোনো বন্ধু বান্ধব পাওয়া যায় না, আর আজকে হলো 14 ফেব্রুয়ারি, যেটাকে বলে ভালোবাসা দিবস। আর আমরা গার্লফ্রেন্ড থুয়ে এই হারামজাদারে বসায় নিয়ে যাইতাছি। গার্লফ্রেন্ড তো নাই, গার্লফ্রেন্ড থাকলে পরা বসাইতাম, কিন্তু গার্লফ্রেন্ড নাই, সেই কারণে আমরা যাইতাছি নামাজ পড়বার লেগে। মানে গার্লফ্রেন্ড থাকলে পরে গার্লফ্রেন্ড নিয়ে মানে গার্লফ্রেন্ড পড়তাম, আর এখন নামাজ পড়তে হবো। তবা তবা তবা। যাই হোক, রোজা রাখছি, এসব কথা না বললেই নয়। তো আপনাদের সাথে মজা করতেছি, তো এটা সিরিয়াস নিয়েন না, আর সিরিয়াস নিলেও আমার কিছু করার নাই। আমার বাইকের পিছনে না ভাই একজন বসলে পরে সব থেকে ভালো হয়, কারণ কি ব্রেক কন্ট্রোলটা মনে করেন যে ফোর বি এমনিতে পিছনের চাকাটা স্লিপ করে, আর পিছনে একজন পিলিয়ন থাকলে পরে মনে করেন যে উড়া ধরা চলে আর কি, ব্রেক করে মজা পাওয়া যায়।
এখন আমার না, এই যে এখন আমার বড় ভাই।
তো আমরা এখন কই আছি? আনোয়ারা মার্কেট, তো মেমোরিয়াল আলানা ফালানা এটা বুঝে নিন। এখানে একটা ছোট্ট একটা চায়ের রেস্ট, তারপর এখানটা ও ভাই ফোর বিটা দেখছেন কি জোস মডিফাই করছে, ভালো লাগছে। তো এরকম কোনোদিন আমারটাও করার চেষ্টা করব। তো এখন তো এই ভাঙা গাড়ি। আর যাই হোক, এত কথা বলছি, এই যে ভার্সন 4-এর সাউন্ডটা জোস লাগে ভাই। একটু সাইলেন্সারটা একটু মানে অ্যাক্সেলারেটরটা একটু থ্রোটল দেন তো হালকা, মানে জোরে সাউন্ডটা বাড়ি করতে মানে ভয় পাইতেছে ওনার, মানে পিছন ফাইটে যাবো কেন, নতুন গাড়ি তো, ঠিক আছে না ভাই? ওই দেখো মুরব্বী আমাকে দেখতেছে না কি দেখতেছে কেন জানে, আমি তো গ্লাসটা লাগাইছিলামই না। এই যে হাই হাই মুরব্বী রাস্তা পারো আবার আমার দেখতেছে। বড় ভাইয়ের জন্য যে কত কি করতে হইতেছে আমার। এই যে একটা বাস, এটা কি প্রাইম এন্টারপ্রাইজ ঢাকা ভুয়াপুর টাঙ্গাইল আলানা ফালানা ডিমকানা, এই বাসকেও আমার সাইড দিয়ে দিতে হয়েছে, বুঝতে পারছেন কি? তো কেমনটা লাগে এই ফোর বির মান সম্মান কি থাকবে? থাকবে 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 না। ফোর বি নিয়ে আমার এই ভাঙা বাসকে মানে সাইড দিয়ে দিতে হয়েছে। ছি ছি ছি, মানে ফোর বি বলতেছে যে হারামজাদা তুই কি করতেছস, আমাকে নিয়ে কি তুই সিনেমা খেলতেছিস? দেখো তো টানি না, মেয়ে টান দেন, আমার সাইড দিয়ে আমার গেন্দাম পাচ্ছে। হারামজাদা বাস চালাইতেছে না, ঠেলা গাড়ি চালাইতেছে। পালিমা চলে আসছি আমরা। পুলিশ মামারা খুব একটা মানে বসে নাই, মানে দেখলাম না তো সারা রাস্তায়, তো সেইটা ভালো লাগলো। কিন্তু পুলিশ থাকলে আরো ভালো লাগতো, একটু ধাওয়া ধাওয়ি হইতো, মনে করেন যে একটা কন্টেন্ট বের হয়ে যেত। তো সামনে যেন পুলিশ আবার না থাকে। জামালপুর 70-77 কিলো, 777 77 777 না সরি, একটা কাইটা দিয়েন, ঠিক আছে? এখানে চলাচল নিষেধ। হ্যাঁ চলাচল নিষেধ কেন? কে এই পেটা ফাজলামি করস, আইসি চলবার নিকে কয় চলাচল নিষেধ, আর নানি রে খালি ঘর। এমনিতে যাবান হয়েছে এক জায়গায়, কয় চলাচল নিষেধ। আমি 45 টাইনে যাইতাছি এই ফাঁকা রোডে, কারণ ওই যে পিছনে বড় ভাই রয়েছে, আসতে পারতেছে না। 45-এ রয়েছে, তারপরে আমার থেকে 20 হাত পাকে রয়েছে। 45টা 43। ওই দেখো, ওই যে এগুলো কাজ হলো কাজ, অস্থির। ও ভাই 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 ভাই, ইয়ার্কিটা ফাইজলামিটা সব দিকে আলাদা, কিন্তু এখানে লুকটা জোস লাগতেছে। ক্যামেরায় দেখা কেমন যাইতেছে আমি জানি না, কিন্তু এখানে থেকে তো জোস দেখা যাইতেছে। সিএনজি আমারে ওভারটেক করে চলে যাইতেছে, গাছের সিস্টেমটাও অনেক সুন্দর দেখা যাইতেছে। তো সব কিছু মিলিয়ে আমি অনেকদিন পর ট্যুরে আসছি, তো সব কিছুই ভালো লাগতেছে। মানে এখন একটা সত্যি কথা বলি, ঠিক আছে?
যেমন ধরেন যেদিন মনে করেন যে চিন্তা ভাবনা করে আসি বাসা থেকে, আজকে যাই টাঙ্কি মারবো, ব্যাগ ম্যাগ ওদিকে চাইয়া চুইয়া উল্টা পাল্টা বাজিয়ে মানে খিচখানা বাজাই দেবো, তো সেদিন আর কোনো মেয়া দেখি না রাস্তায় ঘাটে আইসছে। তো আজকে রোজা রাখছি, নিয়তটা ঠিক রাখতে হবো, নজর ঠিক রাখতে হবো। আজকে সব মেয়া দেখা যায় যে ও চালা, সব মানে গাড়ির কাজ কাম বাদ দিয়ে আইসা নিয়ে রোডের মধ্যে এলো ঘোরাফেরা শুরু করে দিচ্ছে, কারণ আমি দেখতে পারব না। ছি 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 ছি, এটা কি সম্ভব? এটা কেন হয়? আজকে অনেক ধরনের ফাইজলামি করতেছি, তো আল্লাহ জানে যে আমার রোজা। তো যাই হোক, সবই আল্লাহ ভরসা। মানে যাই বলতেছি সব মজার মাইন্ডে বলতেছি, কারণ আমার অনেক দিন ধরে ভিডিও বানানো হয় না। হাই হাই, পিছনে আবার এলো টিকটক ভিডিও চলতেছে। এখন যেন কোথায় আসছি, আমার এলো এখানে সাইনবোর্ডে লেখা ছিল, তো পড়তে পারি নাই আমি, তাই কি হয়েছে বলতে পারব না কোথায় আসছি। ঠিক আছে, দেখতে থাকেন। তুম পাস তুম পাস দেখো, ওরে বাবা গো, ওরে নানি গো, ওরে খালা গো, ওরে বাবি গো। ভাবছিলাম যে গাতায় ফালাবো না, তারপরেও গাতায় ফালাইছি। এটা কি বঙ্গবন্ধু সেতু 20 কিলোমিটার, মানে বঙ্গবন্ধু সেতু মানে গাঁজা গোজা খাইছে নাকি? বঙ্গবন্ধু সেতু কোনে পাবো? হ্যাঁ, উল্টা বাতাইলাম না তো, কে জানে কি জানে জানি না। এদিক দিয়েও কি বঙ্গবন্ধু সেতু যাওয়া যায়? হয়তো যাওয়া যাইতে পারে। আর তোমরা এই পুরো রাস্তা নাও চাচারা, আমাদের যাইতে দিও না। আমরা তারাকান্দি রোড ধইরা যাইতেছি। স্বাগতম, কি লেখছে, ভুয়াপুর উপজেলা। আলহামদুলিল্লাহ আমরা ভুয়াপুর ভিতরে মানে ভুয়াপুর জেলায় ঢুকে পড়ছি। বিকেলবেলা হয়তো যাওয়ার টাইমে দেখা যাবে জোড়ায় জোড়ায় বাইক নিয়ে পারাপারি করতেছে। তো সেই শ্যুটটা যদি পাওয়া যায়, সে কারণে আমি 360 ভিডিওটা একটু কম করতেছি। কারণটা হইল আমার ভিডিও ফুটেজ মানে মেমোরিটা যদি ফুল হয়ে যায় অথবা ব্যাটারিটা যদি লো হয়ে যায়, তখন হয়ে যাবে সমস্যা। হ্যাঁ, আমার সামনে পুলিশ ধরলে পরে চালান পাক্কা, যদি ধইরা বলে ক্যামেরা দেখলে চালান পাক্কা।
ক্যামেরা দেখলে আর রাস্তা দেখে যাবে।
না না, ক্যামেরা যদি দেখে আর যদি দেখা যায় কাগজপাতি নাই, তাহলে মনে করেন যে টাকা খাবই, মানে কেস দিবই। তো সো গাইস, আমরা আবারও লোকাল গাছের মানে কয় লোকাল গাছের না, লোকাল বাসের পিছনে পড়ে গেছি গিয়া, ঠিক আছে? তো এই বাসটা তো উড়া দুরা টানে, বিশের উপরে উঠায় না, সমস্যা ওইখানে সাইডও পাওয়া যায় না, কারণ যে রাস্তা ভাঙা। নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ। দেখো এখানে কিছু বলার আছে কি? এটা স্ট্যান্ড, বাস স্ট্যান্ড, এখানে সরাবো না তো, এটা পিছনে ঢুকাবো। ও আবার সামনে কি হয়েছে রে ভাই, মাটি মুটি ফালিয়ে রাস্তার অর্ধেকটা পুরা ফুল করে ফেলছে। এটা হলো বাংলাদেশ, এখানে সবকিছু সম্ভব। সামনে কি আবার ও ট্রেন আসতেছে। ওয়াও, ট্রেনের ভিউ দেখতে পারবো মাংনা মাংনি, টাকা ছাড়া। ওই আমার সামনে যাইতে দে, ট্রেনের ভিউ।
ভাই আমি পাশে পড়ে গেছি। ও ভাই ও ভাই ও ভাই ও ভাই, এটা কি ভাই? যাওয়ার টাইমে মনে করবা এটা একটা ওমা, হ্যাঁ মাদার চোদ কি চোখেও দেখে না রে ভাই, রাস্তা থুয়ে মনে করেন এমন আইসা পড়ছে। একটুর জন্য তো আমি গেছিলাম। আমাদের যমুনা সত্য না, সরি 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 ভুল হয়ে গেছে, যমুনা নদী, যমুনা নদীর ব্রিজ দেখতে কেমন কেমন লাগে। তো যমুনা নদীর আইসা পড়ছি, পানি ছাড়া যমুনা নদী দেখা যাইতাছে। তো সময় যদি থাকে বিকেলে তো দেখার চেষ্টা করব যে এখান থেকে যমুনা নদীর ভিউটা কেমন আসে আর কেমন কি দেখা যায়। তো এখনকার মতো রোড ভিউ নেন, যমুনা নদীর ভিউ পরে নেওয়া যাবে। এখানে কি লেখা রয়েছে ভুয়াপুর তারা, ওই যে আলানা ফালানা দেখছেন কি, এত সুন্দর একটা ভিউ। প্লাস এখানে সরিষাবাড়ি সড়ক বিভাগ আলানা ফালানা টাঙ্গাইল, মানে ভুয়াপুর খতম হো গিয়া, ভুয়াপুর কে ম্যাটার খতম ভাই খতম। এখানে কি লিখছে সরিষাবাড়ি 33 কিলোমিটার। তো এখন কি আমি সরিষাবাড়ি যাব? সরিষাবাড়ি কি মাগনা সরিষা দেয়? তো কেউ কারো যদি জানা থাকে তাহলে কমেন্ট করবেন, ঠিক আছে? আজকের ভিডিওটা যদি এ পর্যন্ত দেখে থাকেন তাহলে অবশ্যই লাইক করে দিবেন যদি ভালো লাগে থাকে, আর যদি ভালো না লাগে প্রত্যেকবারের মতোই কমেন্ট করে যাবেন, ঠিক আছে? কেন ভালো লাগলে না, কোন জায়গায় ভুল ছিল, কোনটা সংশোধন করলে আপনাদের ভালো লাগতে পারে, তো সেই জিনিসটা আমার জানা খুবই প্রয়োজন, কারণ আমি সেটা সংশোধন করার চেষ্টায় আছি। তো আপনাদের যেটা ভালো লাগবে আমি সেটাই দেবো, ঠিক আছে? আর কিছু মাঝে মধ্যে আমি মানে রিয়াকশন ভিডিও মানে ঢুকিয়ে দেওয়ার চেষ্টা করতেছি, যে ব্লগের সাথে সাথে কিছু রিয়াকশন ভিডিও বানাবো। এখানে যমুনা নদী, তো যমুনা নদীর মধ্যে পানি দেখা যাইতেছে না, ওটা আলাদা বিষয়। তো যমুনা চক, হ্যাঁ এটা বলা যায় যমুনা চক হয়ে গেছে। যমুনা সার কালা পালানা ডিলকানা, ওইটা দেখা যায়, নদীর কোনো সীমানা নাই। এখানে সবাই চাষ করতেছে যমুনা নদীর মধ্যে, দেখো দেখো, ওয়াও। তো আজকে 14 ফেব্রুয়ারি, জোড়া তো দেখা স্বাভাবিক, কিন্তু দেখা যাইতেছে কম, সেটা হলো অস্বাভাবিক। দেখো এখানে লোড করতেছে, এখানে জোড়া তো কয়েকশো জোড়া, মানে ছেলেদের, মেয়ে নাই, জোড়ায় জোড়ায়। তো এখন যাবো একটু স্লো, যমুনা নদীর পানিটা দেখা যায়। Wow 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 wow, দেখুন এখানে র্যাকিং প্যাকিং করতেছে। চিল মোড়ে যাবো, কারণ আমরা আসছি চিল করার জন্য, চিল। তো নদীর ভিউটা, পানিটাও তো অনেকটাই সুন্দর লাগতেছে। নদী একটা সময় ছিল আলানা ফালানা করার লেগে, এটা আবার একটু গ্রাম অঞ্চলের মতো, তো রাস্তার ভিউ জোস। মানে ক্যামেরা তো ক্যামেরা নানিরে খালি ঘর, কিসের জন্য যে গোপ্রো কিনছিলাম, মানে গোপ্রো তো না, ডিজিআই অসমো অ্যাকশন 4। তো যাই হোক, মানে গোপ্রো দেখছি তো একই কোয়ালিটির, মানে মোবাইলের ক্যামেরাটা যতটা মানে গ্রিন স্ক্রিনটা, মানে গ্রিন বলে যে সবুজ কালারের যেটাকে বলা হয় মানে যাই হোক, মানে সবুজ কালারটা এই ক্যামেরাতে খুব একটা ফোকাস আনতে পারে না, এটা ব্লার আসে। দেখছো কিরকম টার্নিং, কিরকম টার্নিং, গাড়ি পুরা শোয়াই ফেলতে হবে। কেমন দেখা যায় রে পাখি, গাছগুলো সুন্দর, ও ভাই জোস, মানে সিস্টেমটা ভালো, কালারটাও ভালো, মানে পুরা প্রকৃতির দৃশ্য। মানে অনেকদিন পরে এত ভালো একটা জায়গায় বেড়াতে আসছি। অনেকদিন জায়গায় এত ভালো কি অনেক দেখো আবার কি বাগের আসে, ও ভাই ওরা দোরা ছাপরি রাইডার। মানে কি বলবো, প্রকৃতির দৃশ্যটা যদি নাই নিতে পারি তাহলে লাভ নাই। তো এইসব রোডে মানে হাইওয়ের মতো টাইনে গাড়ি চালাইলে কোনো মজাই পাওয়া যাবে না। দেখো দুই মোড়া গাছের ছাউনি, ও ভাই জোস, মানে এখানে এই স্পিড পারফেক্ট, ঠিক আছে, কারণ আমরা আসছি বেড়ানোর জন্য। দেখো এটা কি গাড়ি ভাই, আমি ফার্স্ট টাইম এই গাড়ি দেখছি, তো সেই জন্যে happy car day. Oh my goodness, বোধহয় নাহি শক্ত করে ধরো। ও ভাই এটা যে ভাঙে নিছে আমি তো জানাই ছিল না। যেই পরিমাণে রাস্তা ভাঙা আর ব্রিজ কয়েকটা বানাইতেছে, তো একটু রিস্কি হয়ে গেছে এখন। ভুয়াপুর Gopalpur, মানে ভুয়াপুর দিয়ে Gopalpur আসার রাস্তাটা একটু রিস্কি রিস্কি ভাব। তো যাই হোক, যত মানে দিন যাব ব্রিজ ভাঙবে, উন্নত করবে, মানে এরকমই চলবে আর কি। তো সেটা তো চলতেই থাকবে, আর আমাদের এভাবে চলাফেরা করতেই হবে। রিস্ক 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 হ্যাঁ তো ইশক হ্যাঁ, আর ইশক হ্যাঁ তো রিস্ক হ্যাঁ। মজিদপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় আলানা ফালানা চকের মধ্যে কেন?
মামা একটু বামে চাপে যাও গো, তোমার বাপের রাস্তাতে যাইতাছি। ওই যে মসজিদ দেখা যাইতেছে। তো এখানে পার্কিং এর জন্য ডাকাডাকি শুরু হয়ে গেছে। হ্যাঁ, আগে মসজিদটা ঘোরান দেবো। এটা ছোট মসজিদ না, এটাও সুন্দর জোস। তো যদি ক্যামেরা এলাও করে তো ভাই সবাই নামাজ শুরু করে দিচ্ছে। ও ভাই মসজিদের কাজ ক্লিয়ার, বাইরের কান্ট্রিতে চলে আসছো, দেখছো কি জোস। এখন পার্কিং দিবেন কি ওই জায়গায় দিবেন না ওই জায়গায়? ওই জায়গায় তো পার্কিং, এই যে আন্ডারগ্রাউন্ড সিসি ক্যামেরা নিয়ন্ত্রিত। ভাই সেফটি যেখানে ভালো ওইখানে যাবো, ঠিক আছে না? সেফটি মানে 2-1 টাকা বেশি লাগলেও বাইক, ও ভাই হেলমেট সেফটি, ওয়াও, এই জিনিসটা জোস লাগে। এখানে তো হেলমেটটা পার্কিং করে থেকে গেলাম, আমার হেলমেট পেয়ে গেলাম এইখানে রে ভাই, আত্মাটা কেমন কেমন লাগতেছে। তো পার্কিং সিস্টেমে বাইকটা রইছে আমার ওই যে ওইখানে আঙ্কেলের দায়িত্ব। হ্যাঁ আইসি মসজিদে, যে দেখেন এই যে ভাইয়ের জুতা হাতে নিছে, আমরা মসজিদে যাইতেছি, আমারটা আমার হাতে। হ্যাঁ চলো, সবাই ছবি তুলতেছে, আমরা ভিডিও করতেছি। ওইদিকে মহিলা আছে।
বাইরে থাকলে
আরে ভাই এখন আমরা
দিনের একটা সন্তান, তার বউ ছিল বিশ্ববিখ্যাত সুন্দরী, আমার তার একটা কন্যা জন্মগ্রহণ করেছে।
এই সিঁড়িটা না পুরাই রিস্ক লাগে আমার উপরে যেটা আছে, কারণ ওইটার মনে করেন যে ধরনীটাও খুবই একটা সিস্টেম না। তো বড় ভাই তো ওরা ধরা উঠতেছে, আমার তো ভয় করতেছে। হ্যাঁ ভয় পাইতেছো তুমি? তুমি আমার মতো ভয় পাইতেছো? মিস্টেকের কিছু কিছু নাই।
ওই যে ওনাই করে তুললেন নি হেলমেট।
হ্যাঁ হেলমেট কি আমি নিয়ে আইছি? হেলমেট তো আমি রেখেছি না। ও এখানে কার উপরে উঠা যাবে? হ্যাঁ হ্যাঁ চলো চলো, দেখাই ছিল না, জানাই ছিল না। এই জায়গাটার কথা বলতেছিলাম, এই যেখানে এই রেলিংটা নাই কে, মানে দেয় নাই না কি আলানা ফালানা, আমার সেই ভয় করে, কারণ আমার একটু উঁচা থেকে সমস্যা আছে। আর ভাইয়েরা সবাই রিল্যাক্সে বসে রয়েছে এখানে, আমার তো হাত পাও কাঁপতেছে। আহারে আহারে, আমার হাত পাও কাঁপতেছে।
যাইতেছে উঠবে উঠছে।
ও finally চলে আসছি।
আর উপরে আছে।
নাউজুবিল্লাহ, ওগুলা বলে না, এমনি দিয়ে আমার হাত পাও কাঁপতেছে, আরো উপরে উঠলে পরে তো মনে করেন যে আমার হাত পা ক্ষয়ে পড়ে যাবো, এখন কি হবো?
উপরে।
ভাই আমি এখন আসছি হলো তো উপরে, আমার হাত পাও কাঁপতেছে থরথরিয়া, ঠিক আছে? এখানে বেশিক্ষণ থাকলে পরে সমস্যা হয়ে যাবে, তার থেকে ভালো নিচে যাই গিয়া, ঠিক আছে? মা এখন নিচে যাওয়াটাও মনে করেন যে রিস্ক লাগতেছে, যেটা ওই যে এরকম, ওরে বাবা গো,
ওই ছাদের মুখ, ছাদের মুখ।
ওই ভাই ধাক্কা ধাক্কা দিয়ে না গো, গরিব মানুষ একবারে মনে করেন যে আলু ভর্তা ইয়া ছাতু হয়ে যাবো গা। আল্লাহ বাঁচাইছে, ভালোভাবে চলে আসছি, আর কিছু চাই না।
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ চলেন চলেন, নামাজের সময় হয়ে গেছে, সবাই এখন ভিতরের দিকে চলে যাইতেছি, ঠিক আছে? ওই যে ক্যামেরাম্যান জলদি ফোকাস করে, এটা ধরো, ঠিক আছে, এখানে আসো। হ্যাঁ এই যে আমার পিছনে যে বসে আছিল হারামজাদা, এই যে একটু আগে একটা ভাইরাল ডায়লগ দিল না, ডায়লগটা আবার বলো তো দেখি, বলো।
কোনটা?
একটু জোরে বলতে হবে, এখানে মাইক্রোফোন নাই। হ্যাঁ জোরে।
কোন ডায়লগ?
ওই যে কি বলে যেন,
দাদা এখন বলা যাবে না।
হ্যাঁ দাদা, finally🫣 সব কিছু শেষ, শুটমুট শেষ, এখন চলে যাবো, ঠিক আছে? এখন বের হওয়ার চেষ্টা করতেছি, তো তার আগে জুতা নিয়ে যাইতে হবো। তো জুতাটা নিয়ে এসো। চলো চলো, বাম হাতে নেই না, দাও। তো এখন হলো বের হয়ে যাইতেছি, সাথে আমাদের ভাই, ও এই যে, হ্যাঁ, আর তার সাথে হলো আমার জুতা। তো জুতাটা না দেখলেও চলবো, কিন্তু এখন মসজিদ থেকে বের হয়ে যাইতেছি। নামাজ শেষ, শুট নেওয়া শেষ, যতটুকু সম্ভব নেওয়া হয়েছে। আর এখানে যে মানুষ, শুট তো নিতেই পারলাম না, সম্ভব হইল না খুব একটা শুট নেওয়া। হ্যাঁ ভাই,
অনেক আগে
মসজিদ তো আগে বড় করে বানাইছে, নতুন করে আর কি।
হ্যাঁ নতুন করে বানাইছে ঠিক আছে, কিন্তু মসজিদটা কি মানে ওই আগের কালে বলতে অনেক মসজিদ থাকে যেমন মানে কেউ কয়ে পারে না যে এটা কবে হইছে, অমনে পুরানো।
হুম হুম ওইরকম কোনো কাহিনী আমি জানি না, জানলে পর অবশ্যই জানাবো, ঠিক আছে? এখনকার মতো জুতা পরে নেই, যত দূরে যাই না এই যে এরকম একটা ভাই ব্রাদার থাকলেই হয়েছে। আমরা সবাই ঘুরতেছি আর ভাইয়া এসে আমাদের এই যে হেলমেট পাহারা দিতেছে।
এর লাগে পরে ভিডিও ফেস্টিভ্যালের পরে ভিডিও
হ্যাঁ, আরে এখনই সে ফেস্টিভ্যাল করে দিবে, ফেস্টিভ্যালের নানিরে খালি ঘর
এসকে ফেস্টিভ্যাল
নগদ তোমাকে সহ।
পার্কে যাবা না
শিশু পার্কে, শিশু পার্কে।
হ্যাঁ ওনে গেছিলাম, ওনে তো ফোন দিছাল Akash ভাই, ওনে আসছিলাম আমি মনে করেন দেখা পাই গেছি।
ও শুরুতে পার্কে যাই এলো তালিবালি।